নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার চলে আসলাম <laughs> রেসিপি নিয়ে। বললাম না আমি কথা দিলে কথা রাখি। এই যে আমি পনির করবো, শাহী পনির করবো, কী করে করছি সেটা দেখাচ্ছি। এই দেখুন, পনির নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, গরম মশলার গুঁড়ো নিয়েছি। আর এইটা হলো, এইটা দেখছেন না, এটা হলো ক্যাপসিকাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আর এখানে আছে কাজু বাদাম। আর এই যে দেখছেন রসুন কয়েক কোয়া, দুটো পেঁয়াজ আর টমেটো। এটাকে আমি পিউরি করে তৈরি করে নেব, নিয়ে তারপরে পনিরটাকে ভেজে আমি রান্না করছি। হ্যাঁ, দেখুন কড়াই বসিয়ে দিলাম, কড়াই সামান্য তেল দিলাম। এবার দেব কাজু বাদাম। কাজু বাদামটা একটু নাড়াচাড়া হবে। হ্যাঁ, তারপরে দেখুন এর মধ্যে রসুন দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, কাজু বাদাম পেঁয়াজ এগুলো সব ভাজা ভাজা হবে, একটু হবে। টমেটো দিয়েও একটু ভাজা ভাজা হবে, পুরো টমেটো দিয়ে এটা ভাজা ভাজা হবে। একটু একটু ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে একটা পিউরি মতন করে নেব। হ্যাঁ, দেখুন এবার এটা পেস্ট করে নেব। কার মধ্যে পেস্ট করব, এই যে একটু মজে যাবে, তারপরে এটা পেস্ট করে নেব। অবশ্যই এর মধ্যে কোনো লবণ টবণ দেব না, শুধু পেস্ট করে নেব এটা। হ্যাঁ, একটু ভাজা হবে। হ্যাঁ, দেখছেন, এবার আমি এটার মধ্যে তুলে নিচ্ছি সব একে একে। হ্যাঁ, আচ্ছা, সব তুলে আমি এটা পেস্ট করে নেব।
আচ্ছা, এটা আমি পেস্ট করব, তারপরে আবার দেখাচ্ছি। হ্যাঁ, কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, আর এই পনিরটা আমি ভেজে নেব এবার। পনিরটা ভেজে নেব। দেখুন, পনিরটা ভালো করে আমি ভেজে নেব। হ্যাঁ, তারপরে কেটে নেব। আর এই যে পেস্ট করেছি দেখুন, এই পেস্টের মধ্যে হলুদ দেব না কিন্তু, লবণ চিনি দিয়ে আমি পনিরটা একবারে ভেজে দিলাম। হ্যাঁ, উল্টে পাল্টে একবারে ভেজে নিলাম, একটু লাল করে ভেজে নিলাম। জল আছে পনিরে। ব্যাস, হয়ে গেছে। টুকরো না করে এইভাবে ভেজে নেবেন, চটপট হয়ে যাবে। হ্যাঁ, পনিরের স্বাদও নষ্ট হবে না, খেতেও ভালো লাগবে। হ্যাঁ, পুরো পনিরটা আমি এবার তুলে নিলাম, দেখি কেমন হয়েছে। হ্যাঁ, দেখুন লাল হয়ে এসছে। আচ্ছা, এই পনিরটা এখানে রাখলাম, কেটে নেব। তার আগে আমি কি করব, আঁচটা ছোট করে দেব, আর এখানে পেস্টটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেব ১ চামচ ঘি, দেব লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। এখানে পুরো ১ চামচ চিনি আছে, হাফ চামচ দেখুন এইটুকু লবণ দেব। আর এই যে ক্যাপসিকাম, আদা আর রসুন পেস্ট আছে, মনে রাখবেন ৬ কোয়া ৭ কোয়া রসুন ওর মধ্যে দিয়েছি, এর মধ্যে ২ কোয়া দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এটা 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 এবার আস্তে আস্তে কি হবে, ভাজা হবে। হ্যাঁ, যতক্ষণ এটা অল্প আছে ধীরে ধীরে ভাজা না হবে ততক্ষণ জল দেব না। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এই পনিরটা কাটবো। এই যে পনিরটা, এই কাটলাম, এরকমই টুকরো করে নিলাম। আমি একটু বড় করে কাটছি, আপনারা ছোট করেও কাটতে পারেন। হ্যাঁ, এবার ১, ২, ৪ টুকরো এরকম করে আমি সব পনিরগুলো কেটে নেব। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে একটু কষানো হোক, তারপরে জল দেব। দেখুন এবার আঁচটা বড় করে দিলাম। হ্যাঁ, আর এই যে কেমন মশলার উপরে তেল ভেসে উঠেছে। হ্যাঁ, এইবার আমি এই যে গরম মশলা ১ চামচ দিয়ে দিলাম। আমার কিন্তু বাড়িতে তৈরি গরম মশলা, হ্যাঁ, আমি কেনা গরম মশলা ব্যবহার করি না। আমার গরম মশলার ভিডিও আছে, দেখে নেবেন কি কি দিয়ে কেমনভাবে করেছি। হ্যাঁ, কাইন্ডলি দেখে নেবেন। আর আপনাদের বলে রাখছি, যদি আমার এই রান্নাটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার দেবেন, তাতে আমি অনেক দূর এগিয়ে যাব। আর আপনাদের এই ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না, এতে আমি অনেক বেশি উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো, আরও আমি অনেক করতে পারবো, ভিডিও করতে পারবো। আর দেখুন এই যে মশলা ধোয়া জলটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এই আস্তে আস্তে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন ঝোলটা ফুটবে। হ্যাঁ, কোনো হলুদ নাই কিন্তু, মনে রাখবেন এই শাহি পনিরে হলুদ ব্যবহার করিনি আমি। হ্যাঁ, যে ব্যবহার করে করুক তার কোনো ব্যাপার না আমার, কিন্তু আমি কোনো ব্যবহার করিনি। আর এই যে দেখছেন পনিরের টুকরোগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। এটা এখন ঢেকে দেব, সেদ্ধ হবে। হ্যাঁ, পনিরটার ভিতরে রস ঢুকবে। হ্যাঁ, আর মনে রাখবেন এটা শাহি পনির। হ্যাঁ, এবার এই ঝোলটা দিয়ে এটা ফুটবে, ঘন হবে, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, দেখছেন তো কেমন সুন্দর হচ্ছে। এবার আমি ঢেকে দেবো। হ্যাঁ, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই আমি ঠিক 5 মিনিট বাদে আবার খুলে দেখাবো। এবার দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখছেন কেমন সুন্দর হয়েছে কালার। হ্যাঁ, দেখুন এরকম হয়েছে। এবার আমি অফ করে দিলাম, হয়ে গেছে রান্না। হ্যাঁ, আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। বাটিতে ঢেলে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা এইভাবে রান্না করবেন। হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম ঝোল ঝোল রেখেছি, যদি আপনাদের মনে হয় যে আরেকটু গাঢ় করবেন তাহলে একটু শুকিয়ে নেবেন, কিন্তু এইরকম খেতে রুটি, হ্যাঁ, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, তারপরে পোলাও সব সঙ্গে খুব ভালো লাগবে। হ্যাঁ, এটাকে শাহি পনির, চন্দনা রান্নাঘরে শাহি পনির দেখালাম। হ্যাঁ, ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, রাখছি। আপনাদের যে কী বলে ধন্যবাদ দেব তা আমার ভাষা নেই। আপনারা সবাই আমার সাথে থাকুন। নমস্কার।